আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো সবারই জুম্মা মুবারক। আমি নামাজের জন্য বের হলাম, দুই তিন মিনিট হলো। তো বের হয়ে দেখলাম এত তাপমাত্রা যেটা বলার বাইরে। আসলে সৌদি আরবের অবস্থা আগের মতোই। কতদিন আগে শুনছিলাম বাংলাদেশে ছিল, এখন হয়তো একটু কম, কিন্তু আজকের মনে হয় যে সাতচল্লিশ ডিগ্রির কম হবে না তাপমাত্রা। তো বিষয়টা হচ্ছে যে আমরা কোম্পানিতে কাজ করি, সবসময় আছে ভিতরে, তাই এই জন্য বুঝতে পারি না, বাইরের খবরটা জানি না। রাত্রে কাজ করি, দিনে ঘুমাই, সন্ধ্যার সময় ডিউটি যাই, এই জন্য গরমটা অনুভব করতে পারি না কতটুকু। আজকে শুক্রবার বন্ধ, তো ভাবলাম জুম্মা নামাজ পড়বো, যাই একটু মসজিদের সামনে যাই, অনেক দূর, প্রায় হাফ কিলোমিটার হবো। তো আয়সা পড়লাম, তো দেখলাম অবস্থা পুরাই খারাপ, মানে কি কম, চাওয়া যায় না, রৌদ্রের তাপে এদিক ওদিক তাকাইতে পারি না। তারপরে যাইতেছি, দেখেন আমার পিছনে একজন কীভাবে আইতেছে, কতটুকু তাপমাত্রা হলে মানুষ এভাবে এ করতে পারে। তো তারপরেও আল্লাহ রসুলের দেশ, আসলে কি বলবো, পাক পবিত্র দেশ, যেখানে আমাদের নবীজির জন্ম, সেই দেশ। গরম হলেও ভালো, ঠান্ডা হলেও ভালো। যাই হোক, অবশেষে মসজিদের কাছে আমি চলে আসলাম। আর এখানে বসবো, বসে তারপরে খুতবা শুনবো আধা ঘন্টা, তারপরে নামাজ শেষ করে চলে যাব। তারপরে অনেক গরম সহ্য করে নিতে হবে, আধা ঘন্টা রোদ্রে বৈশা, কিছু বলার নাই। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এটাই বলবো সবশেষে। আর আমার পেজে যারা নতুন আছেন, আমার ভিডিওগুলো দেখেন নিয়মিত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার মন থেকে। আর যারা দেখেন না, অবশ্যই দেখবেন আশা করি।
সবশেষে একটা কথা বলবো, প্রবাসীদের জন্য দোয়া করেন, প্রবাসীরা দেশের গর্ব। তো অবশ্যই প্রবাসীদের জন্য আপনারা দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটাই আপনাদের কাছে চাওয়া পাওয়া।